আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া, আমিও দেখি, আপনারাও সবাই দেখুন। আশা করি ঠিক খবর, ভালো খবর আপনাদের কাছে পৌঁছতে পারবে।
নমস্কার, নিউজ অল ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। সারা দেশ জুড়ে আজ জন্মাষ্টমীর নানা আয়োজন হলেও দীঘা এবার পেয়েছে এক বিশেষ মুহূর্তের সাক্ষী হওয়ার সুযোগ। এই বছর দীঘার জগন্নাথ মন্দিরে প্রথমবারের মতো পালিত হচ্ছে জন্মাষ্টমী, তাই সকাল থেকেই মন্দির চত্বর ভরে উঠেছে ভক্তদের সমাগমে। দ্বিতীয়বার এই বর্ষায় মরশুমে বন্ধ হয়ে পড়ল দশ নম্বর জাতীয় সড়ক। ফলে সিকিমের এক বড় অংশের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে শিলিগুড়ির। পর্যটকদের সমস্যা ছাড়াও সমস্যায় পড়েছে নিত্য প্রয়োজনীয় মালবাহী গাড়িগুলিও। সময় বিরতির বিরতির পর আসছি পরের খবরে।
সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা।
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। শনিবার রাত নটা থেকে রবিবার রাত নটা পর্যন্ত বন্ধ থাকার কথা ছিল হুগলি সেতু। চব্বিশ ঘন্টার জন্য হুগলি সেতু বন্ধ থাকার কথা ছিল, তবে সেই নির্দেশিকা বাতিল করে দিল কলকাতা পুলিশ। গত এগারোই আগস্ট একটি বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছিল, কোনা এক্সপ্রেসওয়ে এবং দ্বিতীয় হুগলি সেতুতে মেরামতি ও রক্ষণাবেক্ষণের কাজ চলবে, তাই দ্বিতীয় হুগলি সেতু দিয়ে কোনো যান চলাচল করবে না। এই নির্দেশেই বাতিল করে দিল এবার পুলিশ। সল্টলেকে ডেলিভারি বয় পুড়ে মৃত্যু হয়েছিল, সেই ঘটনায় এলাকার মানুষদের সাথে পুলিশের ধস্তাধস্তি হয়, আর এই ঘটনাতেই গ্রেফতার হয়েছে পাঁচজন। সময় বিরতির বিরতির পর আসছি আবহাওয়ার খবরে।
আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven, five two D Raja S C Mallick Road, Jadavpur, Kolkata seven triple zero three two. Phone number eight one double zero four seven double two double five.
eight two four zero four double one four two seven.
ফিরে এলাম বিরতির পর আসছি এবারে আবহাওয়ার খবরে। জন্মাষ্টমীর সকালে ঝলমলে আকাশ। কলকাতা সহ একাধিক জেলায় রোদ ঝলমলে আকাশের দেখা মিলেছে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কমে ধীরে ধীরে পারদ চড়বে আজ থেকেই। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানেই আমরা। শুভরাত্রি।
প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে পরিবার নিয়ে পিকনিক করতে চান? তাহলে চলে আসুন আজই রূপসী গার্ডেনে। বিয়ের অনুষ্ঠান কিংবা অন্নপ্রাশন থেকে সব ধরনের অনুষ্ঠানের জন্য বুক করুন রূপসী গার্ডেন। রূপসী গার্ডেন ঠিকানা।
হাই, আমি সোনালী চৌধুরী। আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া। আমিও দেখছি, আপনারাও দেখুন। নিউজ মানেই আমরা।